তৃণমূলকে মানুষের অধিকার কেড়ে নেওয়া দল আখ্যা দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিজেপি প্রার্থী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় শ্রী অর্জুন সিং। কার্যালয়ের শুভ উদ্বোধন আমরা করলাম। দিক দিগন্ত থেকে আগত।
তৃণমূল কংগ্রেসকে মানুষের অধিকার কেড়ে নেওয়া দল হিসেবে আখ্যা দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। মঙ্গলবার সন্ধে ভাটপাড়া পুরসভা দশ নম্বর ওয়ার্ডের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনে এসে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আগামী দিনে বাংলার মানুষ অধিকার কেড়ে নেওয়া দলের হাত থেকে মুক্তি পাবে। এদিন তিনি বলেন, মোদিজির গ্যারেন্টির উপর মানুষের বিশ্বাস আছে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
উপরে বিশ্বাস করবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আপকি বার চারশো পার কা স্লোগান দিয়েছেন, বাংলার পঁয়ত্রিশটা টার্গেট দিয়েছেন। এই পঁয়ত্রিশটা টার্গেট হলে এই তৃণমূল নামক যে মানুষের অধিকার কেড়ে নেওয়ার একটা দল, সেই দলকে বাংলার মানুষ সেই দল থেকে মুক্তি পাবে, এই বিশ্বাস, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
এদিন তিনি দাবি করেন, দু হাজার উনিশ সালে দশ নম্বর ওয়ার্ড থেকে জয়ের যা মার্জিন হয়েছিল, এবার সেই মার্জিন ছাপিয়ে যাবে।
জনতা পার্টি যে রেজাল্ট দু হাজার উনিশে হয়েছিল, তার থেকেও বেশি মার্জিন আমাদের দশ নম্বর ওয়ার্ড থেকে আমাদের কার্যকর্তারা মানুষের কাছে যাবে, মানুষের আশীর্বাদ নেবে। নিশ্চিতভাবে আমরা মানুষের আশীর্বাদ পাবো।
নির্বাচনী কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন ভাটপাড়া মণ্ডল এক সভাপতি সুমিত চক্রবর্তী, ভাটপাড়া বিধানসভার কো কনভেনার প্রদ্যুৎ ঘোষ, আইনজীবী উত্তম চৌধুরী, গৌতম সরকার, দীপঙ্কর ভট্টাচার্য, শতাব্দী রায় দে প্রমুখ। নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর তিনি কাকিনাড়ার সুকান্তপল্লীর রক্ষাকালী মন্দিরে পুজো দেন। শক্তি মায়ের কাছে পুজো দিয়ে তিনি অসুর শক্তি নাশের প্রার্থনা করেন।
নমস্তুতে। এতে গন্ধপুষ্পে এষ সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি নম রক্ষা কালিকায় নমস্তুতে।